নিপীড়িত রুগ্ন শরীর থেকে ক্ষরিত হয় দহন জ্বালানির পৈশাচিক আনন্দ উৎস। অভুক্ত বেদনার অশরীরী শব্দগুলো অহর্নিশ উদ্গারণ করে আত্মসমর্পণের নজরানা। বেদখল হয়েছে প্রেমের সবুজ জমিন। আনন্দ সরোবরের হঠকারী দায়মুক্তি ধ্বংস করে কাঠামোবাদের সামাজিক নির্মাণ। লোভের অগ্নিকুসুমে দগ্ধ শাস্ত্রীয় বোধেরা অধ্যয়ন করে দ্বান্দ্বিক আদর্শবাদের অশুভ নীতিশাস্ত্র। ধেয়ে আসে ইন্টারসেকশনাল ফেমিনিজম। জেরেমি বেনথামের বিকারগ্রস্ত উপযোগিতাবাদ, ম্যাক্স ওয়েবারের আত্মধ্বংসী আমলাতন্ত্র, প্রতীকী মিথস্ক্রিয়াবাদে অনুভূতিহীন কোষগুলো সতত তালাশ করে মিস্টিক আধারের রূপকল্প। অবক্ষয়ের উপসংহারহীন প্রান্তিক অবয়বে সতত দৃশ্যমান পতনের স্টেরিওটাইপ আদিপাঠ। মিথ্যা প্রণোদনার ইন্দ্রিয়জ প্রস্তাবনা আত্মবিনাশের জর্জরিত ফাটলে সঙ্গম করে। পথ হারায় আদর্শিক শূন্যতার ফলাফল। অস্থিরতার ব্যাধিগ্রস্ত ইন্টারনেট সাইটে রচিত হয় অসমাপ্ত চয়নিকার অন্ধকার চেরাগায়ন। জীবপ্রজাতির বিলুপ্তি মনস্তাত্ত্বিক উদ্বেগে ভয়াচ্ছন্ন। জীবপ্রজাতির বিলুপ্তি মনস্তাত্ত্বিক উদ্বেগে ভয়াচ্ছন্ন।